সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল দশটা। তো সকাল থেকে সমস্ত কাজ হয়ে গেছে, আজ সীমা আসেনি এই জন্য একটু লেট হয়ে গেল। তো কাচাকুচি সেরকমভাবে কিছু করিনি, টুকটাক করেছি, আর ঘর মুছিনি, ঘরটা ঝাড় দিয়েছি। তো সীমা আবার কালকে আসবে, আজকে আর ঘর মুছবো না। তো এখন স্নান টান করে রেডি হয়ে নিচ্ছি, দেখছেন পুজো করতে যাব। তো পুজোটা করে নিই চলুন, তারপর সারাদিন টুকটাক কী করছি না করছি সবটাই শেয়ার করবো। তো মেয়ের এক্সাম চলছে, তো এই জন্য ভিডিও ঠিকঠাক করা হচ্ছে না, আর ভিডিও ছাড়তেও পারছি না, সেই জন্য। তো এক্সামটা শেষ হয়ে যাক, তারপর কন্টিনিউ আবার ভিডিও করব, ভিডিও ছাড়বো। পুজো দেওয়া আমার হয়ে গেল। তো আজকে ফুল কম ছিল, দেরি হয়ে গেছে ফুল তুলতে, সেই জন্য অল্প ফুলেই পুজো করেছি। চলুন ঘরে যাই, এবার টিফিন করবো। টিফিন করা নেই সকাল থেকে। পুজো করে এসে টিফিন করে নিয়েছি, এখন রান্না শুরু করব। তো আজকে যেহেতু সানডে, সেই জন্য আজকে সানডে স্পেশাল হচ্ছে চিকেন, তো দেশি মুরগি। তো দেশি মুরগি আমার হাজব্যান্ড সকাল থেকে বাজার করে এনে দিয়েছে। তো রান্না করব এখন। আগে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, তারপর রান্নাটা শুরু করব। দেরি হয়ে গেছে এমনিতে, বিশেষ কিছু রান্না করব না। চিকেন ধুয়ে রেখেছি এখানে, লবণ হলুদ মাখাবো, লবণটা দিয়ে দিয়েছি, হলুদটা দেবো। তো চিকেনটা অনেকটাই আছে, তো আমি এই কড়াইটাই রান্না করব না, এটাই আলুটা ভেজে নিলাম, এই বড় কড়াইটাই রান্না করব। একটু নাড়তেও সুবিধা হবে ভালোভাবে, সেই জন্য এটাই রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছি, তো কড়াই গরম হয়ে গেছে, আঁচ জ্বালিয়ে দিয়েছি। এখন আমি সর্ষের তেলেই রান্নাটা করব। তো পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা প্রায় গরম হয়ে এসছে, এই সময় আমি একটু কালারের জন্য সামান্য চিনি দিয়ে দিলাম, অল্প একটু দিয়ে দিলাম। চিনিটা তেলের মধ্যে গলে যাবে। আমার মাকে দেখেছি এইভাবে রান্না করতে, চিনি একটু প্রথমে দিয়ে যে কোনো যে কোনো ঝোল টোলের পক্ষে এরকমভাবে করে। তো সমস্ত ঝোলে আমরা দিই না, এই মাংস রান্নার সময় একটু দেই অল্প খালি কালার করার জন্য। দেখুন চিনিটা গলে এসছে, এই সময় আমি তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে যাক।
এদিকে চিনিটাও গলে এসছে, এই যে দেখুন কালার উঠছে চিনিটা কীরকম, দেখছেন? তো এইবার আমি কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। একদম মিডিয়াম টু লো আঁচে আমি পেঁয়াজগুলো ভাজবো। একটু ভাজা ভাজা হয়ে যেতে রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা দেওয়ার দেখানো নেই, তবে দিয়ে দিয়েছি। সেই মিডিয়াম আঁচে আমি মশলাটা ভাজবো। দেখছেন আমার কিন্তু বেশি তেল দিয়ে আমি রান্না করি না, অল্প তেলেই হালকা আঁচেই রান্না করি আমি। রসুনটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব বেটে রাখা আদাটা। আমি সমস্ত মশলা শিলনোড়াতে বাটি, তো বেশি কোনো সময় লোকজন হলে তখন হয়তো গ্রাইন্ডারে বাটি, না হলে শিলনোড়াতে বেটেই রান্না করি। আমার মনে হয় গ্রাইন্ডারে বাটা মশলার থেকে শিলনোড়ায় বেটে মশলাটা রান্না করলে টেস্টটা দারুণ হয়। যে কোনো রান্নায় টেস্টটা আমি আমি মনে করি টেস্টটা বেশি ভালো হয়। এক হাতে ক্যামেরা ধরেছি, কড়াইটা নাড়ানাড়ি হচ্ছে, ক্যামেরাটা অফ করে দিই। আদাটাও সেইভাবে মিডিয়াম আছে আমি ভেজে নেব। এদিকে এটা মশলা কষাতে কষাতে ভাতের হাঁড়ি তো চাপিয়ে দিয়েছি, এই যে ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি। এর মধ্যে আমি ফালি করে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। আর কোনো সবজি রান্না করব না, যেহেতু দেরি হয়ে যাচ্ছে সেই জন্য। আর এখন আমি চালটা ধুয়ে নেব। আর এই যে চাল ধোয়া জলটা, এটা আমি ফেলে দেবো না, এটা রেখে দেবো গাছের গোড়ায় দেওয়ার জন্য। ভীষণই উপকারী গাছের পক্ষে চাল ধোয়া, চালের সমস্ত কিছু। এই যে ভাতের ফ্যানটা যে ঝরানো হয়, সেই ফ্যানটাও আমি ঠান্ডা করে পরের দিন, প্রতিদিন হয়তো দেই না, হয়তো সপ্তাহে একদিন করে দিই। আদারটা কিছুক্ষণ ভাজার পরে আমি টমেটো কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি। টমেটোটাকেও নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভেজে নিব। টমেটোটাকে কিছুক্ষণ ভাজার পরে এখন আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। চিকেনে যেহেতু হলুদ দিয়েছি এই জন্য অল্প পরিমাণে দিলাম, আর লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেবো। অনেকে জলে গুলে দেন, কিন্তু আমি জল এখানে মশলাতে অ্যাড করব না, হালকা আঁচেই আমি রান্না করব। তো লঙ্কার গুঁড়োটা আর একটু দিতে হবে। মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়েছে। এবার আমি চিকেনটা দিয়ে দিচ্ছি।
চিকেনটা একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব, দিয়ে একটু চাপা দিয়ে দেবো। আলুটা যেহেতু ভাজা আছে একটু পরে দেবো আলুটা। তুলে নিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এই সময় আলুগুলোও দিয়ে দেবো, ভেজে রাখা আলুগুলো নাড়িয়ে চাড়িয়ে আবার চাপা দিয়ে দেবো। চিকেনটা দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আরও একটু জল লাগবে। তো ঝোলটা ফুটে গেছে, আঁচটা আমি একদম মিডিয়াম করেই রেখেছি। কিছুক্ষণ এইভাবে ফুটতে থাকুক, আঁচ একদমই কমানো আছে। তো হয়ে গেছে রান্না কমপ্লিট প্রায়, একটু থাক, তারপর আঁচটা বন্ধ করে দেবো। এইভাবে খুব সাধারণভাবেই রান্না করি, আমার মাকে দেখেছি এইভাবে সাধারণভাবে রান্না করতে, তো খুব ভালো লাগে দেশি মুরগির ঝোল এইভাবে খেতে। তো রান্নার পর সবাই মিলে খেতে বসে পড়েছি। এই যে পেঁপে সেদ্ধ, কুঁদরি সেদ্ধ, স্যালাড, লেবু আর চিকেন। তো রান্না করলে খেতে ইচ্ছা করে না, অল্প করেই নিয়েছি। আর এখন বাসনপত্র ধুয়ে রান্নাঘর গুছিয়ে জামা কাপড় তুলে আর ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর বসে পড়েছি এখন বেদানা ছাড়াতে। ছেলে বেদানা খাবে বললো, ওকে বেদানা ছাড়িয়ে দিচ্ছি। তো অনেকদিন ঘর থেকে বেরানোও হয়নি, হাঁটাহাঁটি হয়নি, পাড়ার রাস্তায় একটু হাঁটাহাঁটি করব। দিদি আর আমি মিলে, ওই যে আমার পাশের বাড়ির দিদি আর আমি দুজন মিলে একটু হাঁটাহাঁটি করব। তো গল্পও করা হবে, একটু হাঁটাহাঁটি করা হবে, দুজন মিলে বেরিয়ে পড়লাম। চলুন যাই একটু ঘুরে আসি।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
তো আমরা এখন হাঁটাহাঁটি শেষ করে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, প্রায় সন্ধে হয়ে এসছে দেখুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভরাত্রি।